আওয়ামী লীগের আমরা একটা বিষয় দেখেছি আপনি সবাইকে নিয়ে কথা বলেন কিন্তু শেখ হাসিনা কে নিয়ে কথা বলা যাবে না শেখ হাসিনা ছিল ফেরেশতাদের উপরে আরো বড় ফেরেশতা ঠিক এই কারণেই এই শেখ হাসিনা ফেরেশতা থেকে ফেরাউন ফেরাউন থেকে স্বৈরাচার হয়ে উঠেছে আগামীর বাংলাদেশে যত বড় দল হোক যত বড় নেতা হোক যত বড় নেত্রী হোক কাউকে এই প্রশ্নের উর্ধে রাখা হবে না বাংলাদেশের প্রশাসন ক্যাডার থেকে পুলিশ ক্যাডার ডিসি থেকে এসপি অস্থি থেকে ইউএনও সবাইকে একটা কথা স্পষ্ট করে বলে রাখি যদি আপনি জেলা উপজেলার ডিসি এসপি হয়ে উঠতে পারেন ও হয়ে উঠতে পারেন তাহলে ভালো যদি আপনি কোন দলের হয়ে উঠেন তাহলে আওয়ামী লীগের সময়ের কথা মনে করুন তার পরিণতি ওই একই রকম হবে বাংলাদেশে দলের দালাল দলের চাকুকার দলের তোষামতকারী কোন আমলার আর জায়গা হবে না আমরা স্পষ্ট করে আপনাদের একটি আহ্বান জানাই এই বাংলাদেশে এই উত্তরাঞ্চলে আমরা এতদিন যে বৈষম্যের শিকার হয়েছি আগামীতে যেই দলই ক্ষমতা আসুক না কেন ইভেন যদি এনসিপিও হয় আমরা এই বৈষম্য আর মেনে না আমরা স্পষ্ট করে আপনাদের একটি আহ্বান জানাই যে চাঁদাবাজ তার সবচেয়ে বড় পরিচয় সে চাঁদাবাজ যে দখলদার তার সবচেয়ে বড় পরিচয় সে দখলদার যে সিন্ডিকেট চালায় তার সবচেয়ে বড় পরিচয় সে রক্ত চোষা যে মাদকের ব্যবসা করে তার সবচেয়ে বড় পরিচয় সে আমার দেশ ধ্বংসকারী এরা যেই দলেরই হত্যা কেন যেই মতেরই হত্যা কেন যার ছত্র ছায় থাকুক না কেন যত বড় নেতাই শেল্টার দিক না কেন এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই করতে হবে একটা কথা মনে রাখবেন আমরা চার দিতে পারি কিন্তু যদি ছেড়ে দেই তাহলে হাসিনার মতো আর সৈরা চারে বাংলাদেশে তৈরি হবে কিন্তু আগামীর বাংলাদেশে আমরা আর কোনো সৈরা তৈরি হইতে দিব না আমরা সবাই একসাথে জুলাই রে স্লোগান স্লোগানে আর একবার এক জন্য এই হাজারো ছাত্র জনতা রাজপথ প্রকম্পিত করতে পারবো না